প্রথমে আমি সালাম দিয়ে রুমে ঢুকি, তারপর স্যারের অনুমতি নেই যে স্যার বসতে পারি কিনা। স্যার বসার অনুমতি দিলেন। তারপর আমি চেয়ারে বসলাম। তারপর স্যার আমাকে, ব্রিগেডিয়ার জেনারেল স্যার আমাকে জিজ্ঞাসা করলেন যে গিভ your introduction. তখন আমি বললাম, I am Khalilur Rahman, I am come from Shariatpur, I have pass my intermediate from Sarkari Shamsur Rahman College and now I am studying in Dhaka University. Then Brigadier General সাহেব পাশের এক স্যারকে বলল কোশ্চেন করার জন্য অনুমতি দিল। তখন পাশের স্যার আমাকে জিজ্ঞাসা করলো, তুমি তো ঢাকা ইউনিভার্সিটিতে পড়ো, তো কেন তুমি এই আর্মি ফোর্সে আসার জন্য আর্মি ফোর্সে আসতে চাও? তো আমি বললাম, স্যার এ পেশায় খুব সুশৃঙ্খল, এটা একটা সুশৃঙ্খল পেশা, তারপর এটা ভবিষ্যৎ নিশ্চয়তা, একটা সুন্দর পেশা, এই কারণে আমি এটা আসতে চাই। তো পাশের এক স্যার বলছে, তুমি কোন সাবজেক্টে পড়ো, ঢাকা ইউনিভার্সিটির কোন সাবজেক্টে পড়ো? তো আমি বললাম ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স। তো স্যার আমাকে ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্সের